আসসালামু আলাইকুম। যারা এই সুন্দর হাতাটা কিভাবে কাটিং করলাম এবং সেলাই করলাম মাইক হাতাটা দেখতে চান বা শিখতে চান তারা আসেন, আমার সাথে থাকেন এবং আমি আপনাদেরকে হাতাটা কাটিং করে দেখাবো কিভাবে কাটতে হয়, পুরা সূত্র সহ হাতাটা আপনাদেরকে দেখাবো। তাহলে আজ এ পর্যন্তই। কেমন সুন্দর হয়েছে। আপনি যতটুকু ঝুল দিতে চান ততটুকুই দিতে পারবেন হাতার। এটা হলো মাইক হাতা। আসেন কাটিংটা আমরা শিখি। আসুন যে সূত্রসহ মাইক হাতা কাটিং আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ড্রয়িং করতে হবে, কোন মেজারমেন্টে করতে হবে, সেগুলি বডি অনুযায়ী কিভাবে হাতাটা কাটবেন সেটাই বলবো। বডি হলো, ধরেন এখানে বডি আছে 36, তাহলে আমরা হাতার এই যে মোহরার এই শেপটা, হাতার লম্বা হবে আমার এখানে 17, 17 হলে আমি এটাকে 19 নেব মিনিমাম। লম্বাটা, হাতার লম্বাটা আমি নেব হলো 19, হাতার লম্বা 19 নিতে হবে, কেননা এখানে আপনার হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে, আর নিচে ভাঙার জন্য যাবে হলো মুহুরিতে ভাঙার জন্য যাবে হলো 1 ইঞ্চি, তা 1.5 ইঞ্চি। আর হাফ ইঞ্চি বেশি নিতে হয় এই কারণে সুতি কাপড় অনেক সময় খেপে যায়, তা খেপে গেলে হাতাটা লম্বায় ছোট হয়ে যায়, সেজন্য হাফ ইঞ্চি সবসময় বেশি নেবেন। তাই যে আমি এখানে মোটামুটি ড্রয়িং করে রেখেছি আপনাদের সুবিধার জন্য, বিশেষ করে যারা নতুন তারা আমার সাথে থাকেন এবং মোটামুটি কাজটা শিখে যান। তা এখানে বডি যদি আপনার 36-এর থেকে 38, 32, 34 যদি বডি হয়, এই জায়গাটা আপনি মোহরার এই শেপটা আপনি কতটুকু দেবেন, যেখান থেকে ধরে যে শেপটা এটা কতটুকু দেবেন সেটা হলো আপনি তখন 3 ইঞ্চির পরিমাণ দিবেন। তারপরে যদি আপনি দেখেন বডি হলো 36 থেকে 38 পর্যন্ত, তাহলে আপনি এটা নামবেন হলো মোহরার এই শেপটা এখান থেকে 3.5 ইঞ্চি নামবেন, যেই মাপটা আপনার কাপড়ের আছে সেখান থেকে 3.5 ইঞ্চি শেপের জন্য নামবেন।
তাহলে দেখবেন আপনার হাতের মুহুরি খুবই সুন্দরভাবে হাতার সাথে মিলে যাবে। হাতার যেই মাপ সেটা হলো হাতার মোহরার চাইতে আপনি জামার মোহরার চাইতে আপনি হাতার মোহরা সবসময় 1 ইঞ্চি বেশি নেবেন। তারপরে আমি মাইক হাতা করতে হলে কোনোই পর্যন্ত একটা লম্বার মাপ নিব। লম্বায় কাঁধের থেকে ধরে কোনোই পর্যন্ত যে মাপটা সেই মাপটা একটা নিব। সেখানে এসে মাইক হাতায় আমার একটু কাপড় কমে আসবে, মানে হাতের মাপ অনুযায়ী করবেন, 1 ইঞ্চি লুজ রেখে মোহরার কাপড়টা দিবেন। তারপরে হলো আপনি এখানে যতটুকু আপনি মাইক হাতার ঘেরটা নিতে চান বা কাপড়ে যেটুকু আসে, থ্রি পিসে সাধারণত যে কাপড়টা থাকে আমরা সেই কাপড়টাই নিয়ে থাকি। এখন আপনি আরেকটু যদি বেশি বহরের কাপড় পেয়ে থাকেন আপনি ইচ্ছা করলে আরও বেশিও দিতে পারেন এখানে, মানে লেন্থ যেটা হলো চওড়া সেটা আরেকটু দিতে পারেন। এখানে আমি কাপড়ের একদম শেষ মাথা পর্যন্ত এনেছি। এখানে কাপড় বেঁকা দেখা যাচ্ছে এই কারণে যে কাপড়টা মূলত বাঁকা। এখন ডিজাইন সোজা রাখতে হলে, কাপড় সোজা রাখতে হলে হাতা যাতে সুন্দর হয় সেজন্য একদম সমানভাবে বিছিয়ে নিতে হবে। এটা খেয়াল করে কাপড়টা বিছানো খুবই জরুরি। আর এই মোহরার এই সাইডটা যখনই আপনি বেশি ঝুলের জামা করবেন, হাতা করবেন, তখনই আপনার এই সাইডে যে এটা কিন্তু জোড়া সাইড, হাতার জোড়া সাইড, জোড়া সাইডটা সবসময় নিজের দিকে রাখবেন। তো এইভাবে করে এখানে আপনার 1 ইঞ্চি আপনি আপ দিবেন, এটাকে পুট আপ বলা হয়। এই পুট আপটা 1 ইঞ্চি দিবেন জোড়া সাইড থেকে, যে সাইডে সেলাই হবে সেই সাইডে 1 ইঞ্চি পর্যন্ত উপরে উঠে যাবেন, তাহলে দেখবেন হাতার এটা ঝুলে পড়বে না কোনাটা। আর আমি এই যে মূল মাপটা হলো আমার এটা, এবং সাইডে এটা আমার কাটিংয়ের জন্য দাগ দিছি। তো এইভাবে আপনারা যদি হাতা তৈরি করেন, আর সামনের অংশের জন্য এইভাবে 1 ইঞ্চি তালপাট কেটে নেবেন। তালপাটটা না কাটলে হাতাটার কাপড়টা এখানে সামনের অংশের জামার সাথেও তালপাট কাটবেন এবং হাতার সাথেও তালপাট কেটে নেবেন। এই কাটাটাকে তালপাট বলা হয়, সামনের অংশটা কাটবেন, যেটা আমি এখানে স্পষ্ট দাগটা দেইনি আপনাদের বোঝানোর জন্য। আর বডি যদি আপনার 40-এর উপরে হয় তখন আপনি এই জিনিসটা 4 ইঞ্চি নামবেন, যেটা হচ্ছে শেপ, মোহরার শেপ, সেটা 4 ইঞ্চি পরিমাণ নামবেন। 4 ইঞ্চি পরিমাণ নেমে তারপরে আপনি শেপ করবেন। এটা আপনি মাইক হাতা বলেন বা গ্লাস হাতা বলেন বা বো হাতা বলেন, যে কোনো হাতা, ঘটি হাতা বা কলসি হাতা, অনেক রকমের হাতা আছে, যেটা আপনার চয়েস সেটাই আপনি করবেন সেইভাবেই। কিন্তু এইখানকার মেজারমেন্টটা সবসময় আপনাকে ঠিক রাখতে হবে, এখানকারটা এবং মুহুরির মাপটা, যেটা হলো মুহুরি, সেটাকে যে যতটুকু পছন্দ করেন সেভাবেই আপনারা কাটবেন। তাহলে এখন আমরা কাটিং শুরু করি।
টুকরাটা সরিয়ে নেই। আশা করি এইভাবে করলে আপনারা কাজটা পুরোপুরি শিখতে পারবেন এবং আপনাদের যে কোনো হাতা কাটতে সূত্রের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এটাই সূত্র, যেভাবে এটা করবেন সেটাই সূত্র। সূত্রের সাহায্যে আমি আপনাদেরকে এগুলি আপনারা নোট করেও রাখতে পারেন যে কোনটা কতটুকু আমি বললাম সেটা আপনারা নোট করে রাখবেন, তাহলে দেখবেন আর আপনাদের হাতার কাটিংয়ে কোনো ঝামেলা থাকবে না। সহজেই বিশেষ করে যারা নতুন তারা হাতটা কাটিং করে নিতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ। হাতাটা কীভাবে আমি উটাপটা কতটুকু দিছি এখানে ডিজাইনটা দেখলেই আপনারা বুঝতে পারতেছেন। এই যে 1 ইঞ্চি পরিমাণ চলে আসছে এই সাইডে, আমার এই 1 ইঞ্চি পরিমাণ কাপড় আমি কেটে উপরের দিকে চলে আসছি। এই যে পুরো হাতাটা সেলাই হয়ে গেছে।